এখন আমাদের আজকের যা আবহাওয়ার পরিস্থিতি তাতে বিহারের উপরে একটা ঘূর্ণবর্তা রয়েছে বাতাসের উপর স্তরে আর তার সঙ্গে একটা নিম্নচাপ রেখা যেটা ছিল সেটা দূরে সরে গেছে তবে তার প্রভাব রয়েছে যেটা আমাদের বিহার এবং ঝাড়খন্ড এবং ওয়েস্ট বেঙ্গলের কিছুটা অংশ ছিল এর প্রভাবে আগামী কয়েকদিনের যেটা আমাদের আবহাওয়ার পূর্বাভাস তাতে আগামী চব্বিশ ঘন্টাতে পশ্চিমবঙ্গের সব সব জেলাতেই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে প্রায় সর্বত্রই আর যেটা আমাদের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে সেটা আগামী দু তিন দিন পর্যন্ত থাকবে মূলত উপরের আমাদের পাঁচটা জেলা আলিপুরদুয়ার জলপাইগুড়ি কোচবিহার কালিম্পং দার্জিলিং ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি বাকি জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তার সঙ্গে সঙ্গে উত্তর দিনাজপুর জেলাতেও হতে পারে আর আগামী চব্বিশ ঘন্টাতে আমাদের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি তবে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতও হতে পারে মূলত আমাদের পশ্চিমের কয়েকটা জেলা এবং পশ্চিমের জেলা যেমন আমাদের পুরুলিয়া বাঁকুড়া পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ তার সঙ্গে আমাদের ভাগের দু একটা জেলায় যেমন সাউথ দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরেও এক দু জায়গায় ভারী হতে পারে আর উপকূলবর্তী অঞ্চলে আমাদের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সাথে সাথে মাঝে মধ্যে দমকা হাওয়াও হতে পারে তার জন্যে যেটা আমাদের উপকূলবর্তী উপকূলবর্তী বরাবর যখন বৃষ্টিপাত হবে তার সঙ্গে বজ্র পর যে মেঘ সঞ্চার হয় তার সঙ্গে দমক হওয়া হতে পারে তার জন্য আজকে আহ মৎস্যবিদদের সমুদ্রে যেতেও মনে করা হয়েছে আজকের জন্য শুধুমাত্র এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কারণে বাকি উত্তরবঙ্গে আমি বললাম যে আগামী তিন দিনই পর্যন্ত এই সর্বত্রই বৃষ্টিপাত থাকবে ছয় চব্বিশ ঘন্টা তারপরে পশ্চিমের এক সর্ব সব জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কেবলমাত্র পুরুলিয়া এবং বাঁকুড়াতে হতে পারে কালকে তবে আজকে যে জেলাগুলো আমি বললাম এই জেলাগুলোতে সম্ভাবনা রয়েছে কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা সম্ভাবনা রয়েছে তাতে সাধারণত মেঘলা আকাশ থাকবে আজ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ অলরেডি আমাদের সকাল থেকে কয়েক পশলা হয়েছে আরও কয়েক পশলা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কালকেও আমাদের সাধারণত মেঘলা আকাশ থাকবে এবং এক দু বস্তা করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে তারপরে দক্ষিণবঙ্গে তিন দিনের পরে আবার বৃষ্টিপাতের পরিমাণ কমবে এবং দুদিনের পরেই কিছুটা কমবে তিন দিনের দিনে আরেকটু কমবে চতুর্থ পঞ্চম ষষ্ঠ দিনে আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের পরিমাণ ধীরে ধীরে কমবে আগামী সাত দিনের যেটা মোট পুরো অবস্থা আছে সেই অনুসারে এই হচ্ছে এখনকার আপনারা জানেন আগামী গতকালেই মনসুন বা মৌসুমি বায়ু আমাদের পশ্চিমের এলাকা পশ্চিমাঞ্চল পশ্চিমের আমাদের দেশের পশ্চিমের রাজ্যগুলো থেকে যেমন মূলত রাজস্থানের কিছু অংশ থেকে মনসুন উজ্জ্বল হয়েছে আর এরপরে ধীরে ধীরে উজ্জ্বল হবে আমাদের তো উজ্জ্বল দেরিতে হয় এটা যেটা রাজস্থানে যেটা হয়েছে এখানে তো সেপ্টেম্বরে মাঝে মাঝে শুরু হয় সেই মতোই শুরু হয়েছে এয়ার ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট বারাসাতের হৃদয়পুরে বৃপেন ঘোষ সরণীতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা লিফ্ট থেকে শুরু করে ডিপ টিউবেল এছাড়াও থাকছে সাউন্ডপ্রুফ জেনারেটর এবং কার এর সুবিধাও এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ